আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। জুমা মুবারক। Good morning DXN leader বৃন্দগণ, business partner সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যে কর্ডিসেপস কফি ব্রেকফাস্টের পরে যে কফিটা আমি নেই খুবই সুন্দর। আসলে আমি যেভাবে কফিটা বানাই সেটা একটু অন্যরকম হয়। যেরকম দেখেন এই কফিটার মধ্যে যদি আপনারা ফলো করেন, এই যে এই এতটুকু হচ্ছে এক কালার, এর উপরে কিন্তু বাকি অংশটা অন্য একটা কালার। তো কফি বানালে কিন্তু সবাই বানালে কিন্তু এক কালারই হয়, সব পুরোটা কফি এক কালার হয়। কিন্তু আমি বানানোর কারণে এটা দুই কালার কেন? এই যে দেখেন উপরের অংশ কিন্তু নিচের সাথে মিশবে না। আপনি একটু লাড়া দিলে দেখাই, এই দেখেন, হ্যাঁ লাড়া দিলে বুঝতে পারবেন জিনিসটা আসলেই। এই দেখেন আমি আবার লাড়া দিচ্ছি, যদি লাড়েন মিশবে না এটা, যে আপনি চামচ দিয়ে লাড়া দিবেন তাও মিশবে না। আমি আবার যদি দেখাই, হ্যাঁ এই চামচ দিয়ে আপনি লাড়া দিবেন, লাড়ার সময় মিশে যাবে। যখন লাড়া বন্ধ করে দিবেন হচ্ছে আবার যার যার জায়গায় সে চলে যাবে। হ্যাঁ, এটার গোপন রহস্য যদি বুঝতে চান তাহলে অবশ্যই আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। আমি সেরা সবাইকে এই টিপসটা দেব। অনেক সুন্দর কফি কিন্তু সবাই বানিয়ে খায়, কিন্তু আসলে এরকম কেউ পারে না। তো প্রত্যেকেই আসলে এই কফি দিয়ে বানানোর অনেক আইটেম আছে, অনেক সুন্দর কফির উপরে লাভ বসে থাকবে, অনেক সুন্দর আইটেম আছে। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।